এই টিউটোরিয়ালে আমরা দেখব নথির লেফট প্যানেলে প্রতিবেদনসমূহ অপশনটির কাজ। লেফট প্যানেলে প্রতিবেদনসমূহতে ক্লিক করলে আমরা দুইটি বিষয় এখানে দেখতে পাবো। প্রথম বিষয়টি হচ্ছে শাখাভিত্তিক নথিসমূহের তালিকা। এটাতে ক্লিক করলে ব্যবহারকারী একটি তালিকা দেখতে পাবে। এই তালিকাটি হচ্ছে এই শাখা থেকে যেসব নথি ক্রিয়েট করা হয়েছে তার বিবরণ, এই বিবরণ সমূহের তালিকা দেখতে পাবে। এখান থেকে এই তালিকাটি ব্যবহারকারী প্রিন্ট করে নিতে পারবে এবং সময় অনুযায়ী বিভিন্ন সময় কী ধরনের শাখাভিত্তিক নথি ক্রিয়েট করা হয়েছে এগুলো সার্চ করে ব্যবহারকারী দেখতে পারবে তার প্রয়োজন অনুযায়ী, কাস্টমাইজ ডেট অনুযায়ী এখানে সার্চ করে দেখা যায়। দ্বিতীয় যে বিষয়টি আছে এখানে হচ্ছে পত্র জারি প্রতিবেদন। পত্র জারি প্রতিবেদন বাটনটিতে ক্লিক করলে ব্যবহারকারী একটি তালিকা দেখতে পাবে। সেই তালিকাতে ব্যবহারকারী এই প্রোফাইল থেকে যেসব পত্র জারি করেছেন সেই পত্র জারি সমূহের তালিকা দেখতে পাবে। এই তালিকাতে পত্রজারি সমূহের বিভিন্ন বিবরণ দেওয়া আছে এবং সেটি এই তালিকাটি প্রিন্ট করা যাবে এবং এটিও বিভিন্ন তারিখ অনুযায়ী সার্চ করে দেখা যাবে এই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবহারকারীর প্রোফাইল ব্যবহার করে কতগুলো পত্র জারি করা হয়েছে।